কদর এই কদরের রাতটা হচ্ছে এমন রাত যেটা হাজার মাসের চেয়েও সেরা এক হাজার মাস লাগাতার করলে যে কদরের রাতে করলে এর সমান হবে নাকি সমান হবে না আল্লাহ আল আলফি সাহার না এর চেয়েও শ্রেষ্ঠ এর চাইতেও বেশি হাজার মাসে অর্থাৎ এক হাজার মাসে হয় তিরাশি বছর চার মাস তো কদরের রাতে যদি আমরা আবাদত করি তাহলে তিরাশি বছর চার মাস আবাদত করলে যে সব সে সব আল্লাহ তালা আমাদের আমল নামাই নাসিব করবেন তা আমরা যেন এই কদরের রহমত বরকত থেকে যেন আমরা বঞ্চিত না হই প্রিয় দর্শক সবাই গুরুত্বপূর্ণ ওয়াজ প্রিয় দর্শক এবারে আমরা প্রিয় ইসলামিক স্কলার ডাক্তার মিজানুর রহমান আজাদের হুজুর বয়ন থেকে সবাই গুরুত্বপূর্ণ ওয়াজগুলো তুলে ধরবো প্রিয় দর্শক গুলিটি খুবই ইম্পর্টেন্ট আর বেশি কথা বলো আপনাদের বললাম সময়টুকু নষ্ট করব না

লাইলাতুন মুবারাকাও বলা হয়েছে ইন্না আনসালনা হুফি লাইলাতুন মুবারাকা এটা বরকতময় রাত ফিহা ইউফরাকু কুল্লু আমরিন হাকিম সব বিজ্ঞচিত প্রাগ্যচিত বিষয়ের ফায়সালা হয় এটা বেসিকলি একটা বাজেট রাত বলা যায় এ রাতে আগামী এক বছরে আমাদের কি ঘটবে না ঘটবে আল্লাহ তালা এটা বাজেট করেন এটাকে রিভাইজ করেন সো এই রাতটা অনেক গুরুত্বপূর্ণ তো এই কদরের রাত এটা কবে এটা স্পেসিফিক ছিল মানে সুনির্দিষ্ট ছিল রসদাম আমাদেরকে জানাতে চেয়েছিলেন কবে কিন্তু রাসু সাহসালাম জানাতে পারেন সেই বোখারিতে এসছে যে রাসুল সাহে ইসলাম ইসলাম আমাদেরকে জানাতে বের হয়েছিলেন যে কবে কদরের রাতটা হা রজুল মিনাল মুসলিমিন হঠাৎ মুসলমানদের মধ্যে থেকে দুইজন ঝগড়া লাগলো তর্ক লাগলো আর কি রসুলাম হঠাৎ করে ওই ঝগড়ার দিকে খেয়াল করলেন ওই দিকে খেয়াল করে ওই তারিখটার কথা তিনি ভুলে গেলেন বললেন আমার হৃদয় থেকে অন্তকরণ থেকে এটাকে উঠিয়ে নেওয়া হবে এখন আমি মনেই করতে পারছি না এটা কি তেইশ না পঁচিশ না সাতাশ না উনত্রিশ আমি মনে করতে পারছি না এর রাসুল সাহেব বলেছেন যে তবে আমি এতটুকু মনে করতে পারছি ফালতা মিসুহা ফিল আশিল আওয়াহিরি ফিল বিত্রি রমাদানের শেষ দশকের বেজর রাত্রিগুলোতে তোমরা কদর তালাশ করো বেজর রাতে যদি তোমরা কদর তালাশ করো তাহলে এই কদর সুনিশ্চিতভাবে তোমরা পাবে তো এই জন্য স্কলাররা সময় বলেন যে লাস্ট টেন ডেজ অফ রমাদান খুব গুরুত্বপূর্ণ সবচেয়ে দ্য ক্রিম টাইম অফ রমাদানের একেবারে মাহেন্দ্র খন এই দশ দিনের যে কোনো দশ রাতের যে রাত কদর হয়ে যেতে পারে বিশেষ করে অড গুলো একুশ তেইশ পঁচিশ সাতাশ এবং উনত্রিশ যে কোনো দিন হয়ে যেতে পারে কত বুদ্ধিমানের কাজ হচ্ছে আমরা যেন রমাদানের শেষ দশ রাতে লাগাতার একইভাবে একই স্পিডে আমরা যেন এবাজত করি কোনো রাতে বেশি করলাম হয়তো সাতাশের রাতে আমি খুব ভাব গাম্ভীর্য নিয়ে খুব আবেগ নিয়ে এবাদত করলাম কিন্তু হয়ে যেতে পারে যে এবছর কদর ছিল পঁচিশের রাত হতে পারে না পারে তো আমরা তো মিস করে ফেললাম তো আমরা যেন মিস না করি বুদ্ধিমানের কাজ হবে সমান তালে এবাদত করা এবং এটা এত গুরুত্বপূর্ণ রাসুল এত এমফেসাইজ করে কোনো রাতের কথা বলেনি আরবি মাস অনুযায়ী তিনশো চুয়ান্নটা রাতের মধ্যে সবচাইতে শ্রেষ্ঠ রাত সবচাইতে শ্রেষ্ঠ রাত সূর্য ডোবার পর থেকে হাত্তা মাতলা আইল ফাজার ফজরের সূচনা লগ্ন পর্যন্ত শান্তিময় এরাত বরকতের এরাত রাসুসাম বলেছেন মান হরিমা খাই রাহা ফকদ হরিম হরিম যে কদরের বরকত থেকে খায়ের থেকে বঞ্চিত হলো সে আসলেই বঞ্চিত হি ইজ দ্য লুজার সে হতভাগা সে পোড়া কপাল সে বঞ্চিত মানে হরিমা খাই রাহা ফকদ হরিম যে কদর পেল না সে হতভাগা এখন আমরা কি হতভাগা হতে চাই আমরা তো শুরুতে অনেক হোপফুল ফুলছিলাম এত এত ব্লেসিংস এত এত বরকত রহমতের ফলগুধারায় আমরা প্লাবিত হচ্ছিলাম আদানে আমরা তো হতভাগা হতে চাই না আমরা যেন এই শেষ দশ দিন একতালে আন্তরিকতার সাথে ইমানিসবা আমরা যেন এবাদত করি সম্মানিত ভাই বোনেরা দর্শক আরেক নিত্য নতুন ভিডিও হতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন দেখা হবে নিত্য নতুন ভিডিওতে সে পর্যন্ত ভালো থাকবেন আল্লাহ হাফিজ